বন্ধুরা, আবারও ফিরে এলাম আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট নিয়ে। বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই বর্ষার মৌসুম চলছে। তো এই ভিডিওতে আজ ও আগামী তিন চার দিনে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হবে, কতদিন মেঘলা আবহাওয়া বজায় থাকবে, এই সমস্ত কিছু জানানো হবে। সেই সাথে আসাম, ত্রিপুরা ও বাংলাদেশের লেটেস্ট আবহাওয়া সম্পর্কেও আপডেট দেওয়া হবে। সুতরাং সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়ার লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বৃষ্টির সিলসিলা জারি থাকছে বাংলায়, উত্তর থেকে দক্ষিণ। বুধবার বৃষ্টিতে ভিজেছে বাংলার একাধিক জেলা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হতে পারে ভারী বর্ষণ। সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের একাধিক জেলায়। এদিন হুগলি, নদিয়া, দুই চব্বিশ পরগনার কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতেও কম বেশি বৃষ্টি হতে পারে। এরপর শুক্রবার হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূমে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও এসব জেলায় সব জায়গাতে ভারী বৃষ্টি হবে না। দক্ষিণবঙ্গের উপকূল সহ পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে আজও। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না। এদিন উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। সপ্তাহান্তেও রেহাই পাবে না দক্ষিণবঙ্গ। শনিবার ভারী বৃষ্টির পূর্বাভাস পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং বীরভূম জেলাতে। কলকাতায় আজও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির পূর্বাভাস তেমন নেই। উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা মালদা, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি জেলাগুলিতে কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এরপর শুক্রবার বাড়বে বর্ষণ। আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা মালদায়। পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। এই আজকের খবর। তো এই ছিল আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আবহাওয়ার লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you friends, thank you for watching the video.